সো গাইস, এখন আমি রুটি মানে লুচি বানানোর জন্য আটা ময়দা মাখবো। লবণ দিয়েছি,
কীভাবে সাহায্য করেছে এই বিষয়ে উনিই বলতে পারবেন, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
সামান্য পরিমাণে চিনি,
ছবি ধরা পড়ছে তাদের দুতলা বাড়ি আছে, তা সত্ত্বেও তারা বাড়ি পাচ্ছে না, আর যাদের বাড়ি নেই তারা বাড়ি পাচ্ছে না।
না, এমন কিছু নেই গো। এগুলো অনেক দিনকার রেজিস্টার ইয়ে হয়েছিল, ওনারা তখন মাটির বাড়ি ছিল ওনাদের, এবার ছেলেরা ছোটো ছোটো করেছে।
আমাদের কাছে এখন কোনো অভিযোগ আসেনি, কিন্তু একটা সেটা আমি মন্তব্য জানি না, কেননা আমরা লিস্ট ড্রাফট লিস্ট তো পঞ্চায়েতে পাবলিশ করেছিল, যেগুলো রেজুলেশন এসেছে ড্রাফট লিস্ট পাবলিশের পরে সেগুলো আমরা খতিয়ে দেখে আবার ফিল্ড ইনকোয়ারি করে তারপর
জল, ময়দা আর সানফ্লাওয়ার অয়েলটা আমি পরে দেবো।
টাইমে যদি অনলাইন ইনকোয়ারিতে দেখা যায় যে সে যে বাড়ি করার কথা সেই মাপের বাড়ি হয়নি, তাহলে তার ডিএচএস হবে না এবং সেগুলোকে আমাদের টাকা দেওয়ার ক্ষেত্রে সেটা বৈধ হিসেবে বিবেচিত হবে।
সানফ্লাওয়ার অয়েলটা আমি পরে দেবো।
বোলপুর থেকে ইন্দ্রজিৎ রুজ, নিউজ 18 বাংলা। এসে গেল এসআর এমবিবিএল ফ্যাব্রিকা হলো পেট্রোল 3 টাইমস। মনে করে এয়ারপোর্ট থেকে পেট্রোল পাম্প, গ্যারাজ থেকে।
সোনাক্ষী, মশলা কোথায়?
হ্যাঁ, স্যারের প্রেশার খুব হাই, ওঠানামা করছে, ওখানে ডক্টর বসে আছে।
জল কি বেশি হয়ে গেল নাকি বুঝতে পারছি না,
কে কি বলছেন আপনাদের শোনাবো, কি বলছে শাসক দল, কি বলছে বিরোধী দল, বিজেপি নেতৃত্ব, শুনুন।
জল মনে হয় বেশি হয়ে গেছে।
3 দিন যে ঘটনা ঘটেছে তারপর থেকে 3 দিন কেটে গেছে, আমার কাছে আমার কিছু জানতাম না, কিন্তু সেই 3 দিনের মাথায় তিনি একটা দরখাস্ত নিয়ে এসেছিলেন। তখন তাকে আমি জিজ্ঞাসা করি যে আপনার যখন আমার
না তো কমই হয়ে গেছে জল।
আমি যখন আমার চেম্বারে বসে আছি কাজ করছি, তো আমাকে 3 দিন পরে জানালেন কেন?
পেটাই পরোটা খাবো আজকে,
তখন তাকে বললাম যে আপনাকে মেরেছে তার শাস্তি আমিও কামনা করি, তাহলে আমার কিছু করার নেই, প্রশাসন যখন করবে প্রশাসন।
পেটাই পরোটা আর লুচি।
কিসের মধ্যে বড় কোনো হাত আছে, নাহলে এত সাহস পায় কোথা থেকে? এই উত্তরটা আমাদের চেয়ারম্যানকে দিতে হবে। কি করে একজন সাধারণ সিকিউরিটি ইনচার্জ হয়ে এত দাদাগিরি করতে পারে, এটা উত্তর তো চেয়ারম্যান দেবে এবং এই ব্যবস্থা চেয়ারম্যানের করা উচিত।
গড, হাত মাত কি কালো লাগছে এই লাইটের জন্য।
এবার যাদবপুরের দিকে আমরা নজর রাখবো, কারণ রাজ্যপাল একটা বৈঠক ডেকেছিলেন। এই যাদবপুরের অশান্তি নিয়ে কি খবর পেয়েছেন? এমন হাসপাতালে পৌঁছেছিলেন না, তিনি ভার্চুয়ালি অপেক্ষা করেন। 40 মিনিট অপেক্ষা করার পর লগ আউট উপাচার্যের। 1 ঘন্টা বৈঠকের জন্য অপেক্ষা করে লগ আউট হয়েছেন। ডাক্তারের পরামর্শেই লগ আউট উপাচার্য তথা রাজ্যপালকে জানান কথা ভাস্কর গুপ্ত। শ্রেয়সী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। শ্রেয়সী, এই বৈঠক হলো যাদবপুরের উপাচার্যকে ছাড়া, ঠিক কি বলা হচ্ছে, বৈঠক থেকে কি বেরিয়ে এলো?
এখন পর্যন্ত এই বৈঠক চলছে, 6:30টার সময় এই বৈঠক শুরু হয়েছে এবং এখানে মোট 18টা বিশ্ববিদ্যালয়ের।